এ হলো ধনগোদা রিভারভিউ। 200টি ড্রাম দ্বারা তৈরি এই রেস্টুরেন্টটি। ওনাদের পাশেই আছে কিছু বসার সিট, আর কি বসার ঘর। এই পাশে, ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে আছে বসে থাকার কিছু ঘর এবং সামনেই আছে ওনাদের রেস্টুরেন্টটি। তো রেস্টুরেন্টের ভিতরে আসলে কি কি আছে না আছে এবং খাবারের মেনু কি তা আপনাদের দেখাচ্ছি। ভিতরে ওনাদের কয়েকটি ঘর আছে, বসার মতো স্থান। এই হলো ঘরগুলি। দর্শনার্থীরা বিকালবেলা এসে বেশিরভাগ ভিড় করে। সবগুলি বসার ঘর। নদীর উপরে ড্রামের তৈরি এই রেস্টুরেন্টটি। তো এটা একটা ইউনিক রেস্টুরেন্ট। তো মোটামুটি যারা শুনে তারাই এখানে দেখতে আসে বা ঘুরতে আসে। তো ওনাদের খাবারের মেনু কি কি তা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হলো ওনাদের খাবার মেনু। এই হলো বন্ধুরা ওনাদের ছবি তোলার কিছু স্পেস। এখানে দর্শনার্থীরা এসে ছবি তোলে নদীর পাশেই। তো নদীর উপরে করা চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর এবং খুব অস্থির একটা পরিবেশ।